আজকের মেনুতে আছে দেশি কই মাছ, আর এটা রান্না করেছি ফুলকপি আর আলু দিয়ে পাতলা পাতলা ঝোল। এত মজার একটা খাবার, এই শীতের দিনে এই খাবারটা আমার কাছে মনে হয় একটা বেস্ট খাবার। তো যারা কই মাছ পছন্দ করেন তারা কিন্তু জানেন এর স্বাদটা কেমন। তো এখানে নেওয়া হয়েছে কতগুলো দেশি কই মাছ। তো মাছগুলো প্রথমে ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন এই মাছটাকে একটু মাখামাখি করব। তো দিয়ে দিচ্ছি হলুদ আর হচ্ছে লবণ, এই দিয়ে প্রথমে মাছটাকে ভালো করে মেখে নিব। যত রান্নাই খাই না কেন ফুলকপি আর আলু দিয়ে এই মাছটা যে এত বেশি ভালো লাগে। তো মাখানো শেষ, এখন হচ্ছে চলে যাব ভাজতে। তো এই মাছটাকে হচ্ছে এখন ভেজে নিব। আর একটা কথা, এই মাছটা হচ্ছে তেলের মধ্যে দিলেই বেঁকা হয়ে যায়, তাই সাথে সাথে উল্টিয়ে দিবেন, তাহলে হচ্ছে এই মাছটা আর বাঁকা হয়ে যাবে না। দেশি কই মাছগুলো এরকমই হয়, তেলে দিলে হচ্ছে বাঁকা হয়ে যায়। তো এখন মাছগুলো ভাজা শেষ, আর ওই তেলের মধ্যেই আমি আলুটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। তো আলুটাকেও ভাজা ভাজি করব, এরপরে আলু ভাজা হয়ে গেলে এটাকে উঠিয়ে ফেলবো। আর আবার হচ্ছে একটুখানি তেল দিয়ে এর মধ্যে হচ্ছে ফুলকপিটাকে ভেজে নেব। মানে সব কিছু ফুল ফুলকপিটা আবার একটু কিন্তু আমি গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। আর ফুলকপিটা যে সিদ্ধ করেছি জাস্ট গরম জলের মধ্যে একবার উতরিয়ে নিয়েছি, এটুকুই। এখন হচ্ছে আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে ভেজে নিলাম। আর এখন কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জিরা। জিরাটা হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পর্যায়ে হচ্ছে পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলা অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, জিরা বাটা অল্প একটু, আর একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এরপরে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর হচ্ছে লবণ, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়োও দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপরে প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ হবে তার জন্য আলুটা আগে দিয়ে দিয়েছি। এখন এটা মশলার সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবার এটাকে ভালো করে ফুটতে দিব। তো এই যে ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই যে ফুলকপি ভাজাটা, সেটা দিয়ে দিচ্ছি। এখন আলু আর ফুলকপি সিদ্ধ করার পালা। এটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে মাছ। আমি আগেই মাছটা একটু দিয়ে দিয়েছি। আর সবগুলো মাছ দেওয়ার পরে এখন একসাথে হাই হিটে এটাকে জাল দিব। যে দেখেন আমার এখানে মাছ কিন্তু রান্না মোটামুটি শেষের দিকে। তো একটু উল্টে পাল্টে মাছগুলোকে দিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে ঢুকে। এরপরে নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ও আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করেছি, সেটা হচ্ছে গরম মশলা। একটু এলাচ দারচিনি বেটে আমি এরপরে ধনিয়া পাতা দেওয়ার আগেই একটুখানি দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এই হচ্ছে আমার কই মাছ রান্না। তবে সবাই ভালো থাকবেন।